বলেন।
আমি মোহাম্মদ সাদত শেখ, বারি বেগুনি চাষ করে লাভবান আছি। ও
বারি বেগুন বারো।
বারি বেগুন বারো চাষ করে আমি লাভবান আছি। এক কেজির থেকে বারোশো গ্রাম পর্যন্ত আছে।
এই বেগুনটি এই বেগুনটি এই বেগুনটি এক কেজি থেকে বারোশো গ্রাম পর্যন্ত ওজন হয়।
হুম, এই বেগুনটি এক কেজি থেকে বারোশো গ্রাম পর্যন্ত আছে। হুম, ওয়েট আছে।
ওয়েট আছে, ওয়েট। চাচ্ছি এরকম ধরে পান তো, এভাবে ধরে বসেন, এভাবে রাখেন। চাষি ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি এই যে বেগুনটা করছেন, এই এটা হলো বারি বেগুন বারো।
বারো
আমার দিকে তাকান, এই বারি বেগুন বারো, এটা করে কি আপনি লাভে আছেন না লসে আছেন?
বারো হ্যাঁ, লাভবান আছি।
এই বেগুনটা বাংলাদেশ কৃষি গবেষণা থেকে আপনাকে দিচ্ছে নাকি?
হুম, বাংলা হ্যাঁ,
আপনি এই এই যে বারি বেগুন বারো, এটা বেগুনটা দেখতেও যেভাবে সুস্বাদু, খেতেও সেরকম ভালো নাকি?
সেও সুস্বাদু।
দেখতেও কি জিনিস যদি ভালো হয় খাইতেও কি ভালো হয় নাকি?
হ্যাঁ, ভালো, তাই তো ভালো। হ্যাঁ
তো মুরব্বী, আশা করি আপনি আরও চাষি ভাইদেরকে বলবেন যে বারি বেগুন বারো চাষ করার জন্য। এটা চাষ করে লাভবান হওয়া যায় এবং পোষানো যায়, নাকি বলেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
এখন আপনি লাভে আছেন তো ইনশাল্লাহ?
হ্যাঁ, ইনশাল্লাহ লাভবান আছি।
তো দর্শক ভাই, আমি আপনাদের উদ্দেশ্যে বলছি, এটা বারি বেগুন বারো বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট থেকে আমরা এই চাষি ভাইকে মানে ফ্রি সার্ভিস দিছি। তো উনি ইনশাল্লাহ চাষ করে অনেক লাভবানে আছে। আমার এই চাষি ভাইয়ের জন্য দোয়া করবেন, উনি যেন ভবিষ্যতে আরও লাভবান হতে পারে। তো দর্শক, আমি বলবো এই যে বারি বেগুন বারো, এটার এক একটা বেগুনে কমপক্ষে আটশো গ্রাম থেকে বারোশো গ্রাম ওয়েট হয়ে থাকে। তো দর্শক দেখেন খ্যাত, এই যে একটু ঘুরেই দেখেন, এই যে দর্শক দেখেন খ্যাত কত সুন্দর চমৎকারভাবে উনি ক্ষেতটা করছে।
হুম, এমনি একটু দাও।
এই তো চাষি ভাই ভালো থাকবেন, আশা করি আপনার ভালো সুস্থ দীর্ঘ হায়াত আল্লাহ আপনাকে দান করুক, সেই কামনা করে আমি এখনকার মতো বাংলাদেশ কৃষি গবেষণা থেকে কৃষি পরিবার কৃষি পরিবার চ্যানেল থেকে বিদায় নিচ্ছি।
হুম হুম,
সে পর্যন্ত সকল চাষি ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ কামনা করে এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আলহামদুলিল্লাহ।